আজকে যে বইটা বেরোলো তার নাম Father Thetiyen Charcha. এটি একটি পথিকৃৎ বই, বাংলা ভাষায় এরকম বই এর আগে হয়নি।
আমি সবচেয়ে আগে অধ্যাপক সুরঞ্জন মিত্রকে ধন্যবাদ জানাবো যে আজ আমরা ফাদারের নামে এখানে মিলিত হয়েছি। এই মিলনের আয়োজনটা অধ্যাপক মিত্র করেছেন। শুধু এই বছর নয়, প্রতি বছর এই দিনে নানা জায়গায় তিনি এই সম্প্রতি উৎসবটি করেন। আমি চেষ্টা করি প্রতি বছরই আসার জন্য। আমরা সবাই জানি ফাদারের প্রথম দিকের লেখা দেশ পত্রিকায় ডায়েরির ছেঁড়া পাতা, তারপর একটা ঘটনায় ফাদারের ফিরে যাওয়া, এবং বাংলা ভাষায় Father Thetiyen তো বাংলা বাইবেলের অনুবাদ করেছেন। এই বিদেশিরা যারা বাংলা ভাষাকে সেবা করেছেন তাদের জন্য একটি বিশেষ রবীন্দ্র পুরস্কার আছে। তার আগের লেখা, পরের লেখা, এগুলো এর থেকে ভালো আর কেউ হতে পারেন না। তো আমাদের সে স্বপ্ন একদিন সার্থক হলো, Father রবীন্দ্র পুরস্কারে ভূষিত হলেন। আমরা একটু ফাদারের ওপর একটু চর্চা করি, তার জীবন এবং তার কর্ম আমাদের বোধহয় বাঙালি হিসেবে আমরা যারা বাংলা ভাষা ব্যবহার করি, এই ঋণ আমাদের শোধ করার নয়।
এইসব ভাবতে ভাবতে মনে হচ্ছিল যে একটা বড় গাছ প্রথমে ফল দেয়, তারপরে সেই ফল তো সবাই পায়, কিন্তু তার থেকে কজন বীজ সংগ্রহ করে নেয়। সুরঞ্জন সেই বীজ সংগ্রহের কাজটা করে রেখেছেন। ফাদারকে ঘিরে আমরা অনেক আমোদ করেছি, অনেক স্মৃতিচারণ করেছি। ছাপ্পান্ন বছরের Father যখন আবার আশির কাছে হয়ে ফিরে এলেন তেত্রিশ বছর পর কলকাতায়, সব বদলে গেছে, আমরা বদলে গেছি, Father বদলে গেছেন। কিন্তু সুরঞ্জন যে কাজটা করেছে, সে বীজ সংগ্রহ করে রেখেছে ফাদারকে যাপনের একটা আনন্দ অনুষ্ঠানের মধ্যে দিয়ে। কোথা থেকে কোথা থেকে মনে করে সকলকে সংগ্রহ করে, লেখা সংগ্রহ করে একটা বই বার করা, ফাদারকে স্থাপন করা, মনের মধ্যে থেকে তাকে প্রকাশের আলোয় নিয়ে আসা, এভাবেই তো দাতিয়ান থাকবেন।
পরম শ্রদ্ধেয় Father দাতিয়ানের প্রতি আমার আমি তাকে পেয়েছিলাম রবীন্দ্র পুরস্কার নিতে তিনি যখন কলকাতায় এসেছিলেন দু হাজার দশে, সেই সময় থেকে তার সঙ্গে আমার আলাপ পরিচয়। দু হাজার ষোলো তার মৃত্যু সংবাদ যেন বাংলা ভাষা ও সাহিত্য জগতে গভীর এক ফাঁক সৃষ্টি করে দিয়ে গেল। তার প্রতি যে আকর্ষণ, এই হল যে ভর্তি হয়ে গিয়ে এখনো দাঁড়িয়ে আছে, সেটাই প্রমাণ করে যে ফাদারকে, Father দাতিয়ানকে অনেকে জানতে চান। প্রত্যেকের ঘরে ঘরে Father দাতিয়ানের প্রত্যেকটি বই থাকা দরকার। প্রত্যেকটি লিটল ম্যাগাজিনে অনেকে লেখেন, লিখেছেন ফাদারকে নিয়ে, সেই সংগ্রহ থাকা দরকার। তবে ফাদারকে আমরা আরো বেশি চর্চার জন্য ছড়িয়ে দিতে পারবো।
সম্প্রীতি একাডেমি আয়োজিত Father দাতিয়ানের শততম জন্মদিন উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয় বউবাজার থানার নিকটস্থ বৌদ্ধ ধর্মাঙ্কুর সভাগৃহে। এই আলোচনা সভায় অংশ নেন স্নেহাশিস সুর, মন্দার মুখোপাধ্যায়, সাধনা করালি, Father সুনীল রোজারিও, মধুমিতা আচার্য প্রমুখ। এই উপলক্ষে এদিন দুই নবীন গবেষককে সম্মান প্রদান করা হয়। তারা হলেন মিরাজুল ইসলাম এবং পত্রলেখা নাথ। এবং অনুষ্ঠানের শেষ পর্বে ছিল সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা পুস্তক প্রকাশ। সুরঞ্জন মিদ্যে সম্পাদিত নান্দনিক প্রকাশিত Father Thetiyen চর্চা নামে একটি পুস্তক এদিন মোড়ক উন্মোচন করা হয়। এই পুস্তক প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুশীল সাহা, কাকুলিধারা মণ্ডল, মিল্টন বিশ্বাস, সামিম সাইফুল্লাহ, সুন্দর মনোজ হেমব্রম প্রমুখ। এছাড়া দর্শক আসনে উপস্থিত ছিলেন অনেক শিক্ষাবিদ, নাট্য জগৎ, সংবাদ জগৎ, সঙ্গীত জগতের বিশিষ্ট লোকেরা। তাছাড়াও নতুন গবেষক এবং সাধারণ মানুষ এবং দাতিয়ানের ভালোবাসে এবং অনুরাগী এমন অনেক মানুষই এদিনের সভায় উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠানটির পরিকল্পনা, পরিচালনা এবং সুন্দর রূপায়ণে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সুরঞ্জন মিদ্যে। দীপরায় রিপোর্ট, নিউজ আইল্যান্ড ফিফটিন।
যে বইটা বেরোলো তার নাম Father Thetiyen চর্চা। এটি একটি পথিকৃৎ বই, বাংলা ভাষায় এরকম বই এর আগে হয়নি এবং এই বইটি পাঁচটি বিশ্ববিদ্যালয়ে গবেষণা হয়েছে এবং আরও পাঁচটি বিশ্ববিদ্যালয়ে গবেষণা হচ্ছে। তাদের কাছে এই বইটা আকর গ্রন্থ হিসাবে গৃহীত হবে।
এই বইটা আপনি লিখেছেন?
এই বইটা আমি সম্পাদিত বই, আমার লেখা আছে প্রায় চারটি। Father দি জীবন, Father দতিয়ানের জীবন সংগ্রাম, তার আত্মত্যাগ, তার মিশনারি জীবন, তার সৃষ্টি, তার লেখা, তার যে সৃষ্টি, এগুলো আমি আজকে যেটা বললাম, তিনি চারটি বই লিখেছেন যাকে বলা হয় ভারতীয় সাহিত্যে কোয়াড্রোলজি বা নন ফিকশন গদ্যের প্রথম পথিকৃৎ। প্রথম বইয়ের নাম হচ্ছে ডায়েরি ছেঁড়া পাতা, রোজ নামচা, আট পরে দিনপঞ্জি ও সাদা সিধা খসড়া। এই চারটি বই বাংলা সাহিত্য তথা ভারতীয় সাহিত্যে এটাকে বলা হচ্ছে নন ফিকশন বা কোয়াড্রোলজি। এই ক্ষেত্রে তিনি পথিকৃৎ।
হ্যাঁ, তো আজকে এই সেই চারটিকেই সম্পাদিত করে একটা বই,
চারটে বই না, তার আরও অনেক রকম বই আছে। চারটে বই এক ধরনের, তার সম্পাদনা বই আছে, তার অনুবাদ আছে, তার হচ্ছে নিজস্ব মানে গল্প আছে, তার হচ্ছে গিয়ে সম্পাদনামূলক বই আছে। সবগুলো মিলে মোটামুটি একটা ধরার চেষ্টা, যে সমগ্র Father দতিয়ানকে ধরার চেষ্টা।
মানে এটা এই বইটা পড়লে পরে Father দাতিয়ান সম্বন্ধে সব কিছু জানা যাবে।
নাইনটি নাইন পার্সেন্ট জানা যাবে, হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে চাই না, কারণ মনে করি যে আরও কিছু বাকি আছে।
এটা কাদের কথা মাথায় রেখে এইটা সম্পাদিত করে?
Father Thetiyen একজন বিশ্ববরেণ্য সাহিত্যিক, যিনি মাতৃভাষা ফরাসি, যিনি ইংরেজি সাহিত্য চর্চা করেছেন, কিন্তু বাংলায় এমনভাবে লিখেছেন কোনো বাঙালির পক্ষে লেখা খুব কঠিন।